প্রিয় দিনী ভাই ও বোন, চলে এসেছে পবিত্র মুহররম মাস, যে মাসে রোজা রাখার জন্য মা বোনেরা অপেক্ষায় আছেন, কিভাবে নামাজ পড়বেন অপেক্ষায় আছেন, কিভাবে জিকির করবেন অপেক্ষায় আছেন। আজকের ভিডিওতে মুহররম মাসের রোজা কয়টি রাখতে হবে, নিয়ত কিভাবে, আশুরার রোজা রাখলে কি কি ফজিলত পাবেন, কপাল কিভাবে খুলবে, ধনী কিভাবে হবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিব, এবং কত রাকাত নামাজ পড়বেন মুহররম মাসে, নিয়ত কিভাবে, কি কি সূরা দিয়ে পড়বেন। এই মুহররম মাসে ছয়টি সেরা জিকির আপনাদেরকে বলে দিব, যেই জিকিরগুলা করলে তকদির পরিবর্তন হবে একশো পার্সেন্ট নিশ্চিত ইনশাআল্লাহ। আপনাদের তকদির ভাগ্য খুলে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন, অভাব অনটন সব দূর হবে, রিজিক আল্লাহর তরফ থেকে আসবে। সম্মানিত মা বোন, ভূমিকাতে সর্বপ্রথম যেই কথাটি বলতে চাই, এই মুহররম মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে, আমার উম্মতেরা, এই মুহররম মাস হলো আরবি মাসের প্রথম মাস, বছর শুরু হয় এই মাস দিয়ে। এই মুহররম মাসে তোমরা ভালো খাবার খাবে, ভালো জামা জামা কাপড় পরবে, ভালো ভালো খাবার দাবার রান্না বান্না করবে পরিবারে। যদি তোমরা ভালো খাবার রান্না বান্না করতে পারো, তোমাদের অভাব অনটন চলে যাবে, আর্থিক উন্নতি আল্লাহ তাআলা দিবেন এবং তোমাদের রিজিকে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। আমরা একটি ভুল করে থাকি, আমরা পহেলা বৈশাখে পান্তা খাই, ইলিশ খাই, ভালো ভালো খাবার খাই, নতুন জামা পরি, ওটা হলো কুসংস্কার, ওটাতে আপনার জন্য কোনো কল্যাণ নেই, কোনো মুসলমানের জন্য কল্যাণ নেই। ভালো খাবেন, ভালো পরবেন, এই মুহররম মাসে আল্লাহ তাআলা আপনার খাবার দাবার পোশাকে আল্লাহ তাআলা নিয়ামত দান করবেন, বাড়িয়ে দিবেন বারাকা। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার, হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, প্রত্যেক পুরুষ যারা ইনকাম করেন তাদের জন্য একটি সুসংবাদ। আপনি যদি আপনার স্ত্রীর জন্য যদি খরচ করেন, সন্তানের জন্য যদি খরচ করেন, মা বাবার জন্য যদি খরচ করেন, পরিবারের জন্য যে কষ্ট করে টাকা উপার্জন করে যে খরচ করেন, আল্লাহর হাবিব বলছেন পরিবারের জন্য খরচ করলে প্রত্যেকটা টাকা এটা সাদাকার নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার, মুসলিম ভাইয়েরা শুনুন, এই মুহররম মাস চলে এসেছে। চারটি মাস আল্লাহ তাআলা বিশেষ সম্মানিত বলেছেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, এক নাম্বার হলো মুহররম, দুই নাম্বার হলো রজব, তিন নাম্বার হলো জিলকদ, চার নাম্বার হলো জিলহজ। এই মুহররম মাসে মারামারি করা যাবে না, রক্তপাত করা যাবে না, গালমন্দ করা যাবে না, ধোকা দেওয়া যাবে না, অন্যায় অপরাধ করা যাবে না, প্রতারণামূলক কোনো কাজ করা যাবে না, মানুষদেরকে ঠকানো যাবে না। আল্লাহর হাবিব বলছেন, মুহররম মাসে সকল অন্যায় অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো।
এই মুহররম মাস কতটা দামি হাদিস শুনুন। আল্লাহর হাবিব বলছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজানের পর আল্লাহর মাস মুহররমের রোজা হলো সর্বশ্রেষ্ঠ। এই মুহররম মাস হলো আল্লাহর মাস, সব মাসই তো আল্লাহ, বিশেষ করে এই মুহররম মাসকে আল্লাহ তাআলা নিজেই বলেছেন এটা আমার মাস, আর এ মাসের রোজা সর্বশ্রেষ্ঠ। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজির কাছে একজন সাহাবী একটা প্রশ্ন করলেন। তার আগে বলতে চাই, একজন সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে প্রশ্ন করলেন, আলী, রমজানের পরে আর কোন মাস আছে কি যেই মাসে রোজা রাখার জন্য আপনি আমাকে আদেশ করেন? হযরত আলী বলেন, তুমি আমাকে যে প্রশ্ন করেছিলে, একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন ঠিক এমন ভাবে, আমি তখন সামনে উপস্থিত ছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, আমি রসুল তোমাদেরকে রমজান মাসের পরে ওই মাসে রোজা রাখার জন্য আদেশ করলাম যেই মাস হলো মুহররম মাস। আল্লাহু আকবার। নবীজি বলছেন, মুহররম মাসে এমন একটি দিন আছে, ওই দিনে যদি আল্লাহর কাছে কেউ যদি তওবা করে হাত তোলে, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সাথে সাথে তার তওবা কবুল করে নেন। রিজিক চাইলে আল্লাহ রিজিক দিবেন, বিপদ থেকে মুক্তি চাইলে বিপদ থেকে মুক্তি দিবেন। আপনি যদি অসুস্থতা থেকে সুস্থ হতে চান, এই মুহররম মাসে আশুরার দিনে আপনি আল্লাহর কাছে যদি সুস্থতা চাইতে পারেন, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। সম্মানিত মা বোন, আশুরা হলো জুলাই মাসের ছয় তারিখ, সম্ভাব্য তারিখ জুলাই মাসের ছয় তারিখ হলো আশুরা। এটা আপনাদেরকে জানিয়ে দিলাম, কারণ আগামীকালকে আজকে রাতেও চাঁদ উঠতে পারে বা আগামীকালকে চাঁদ উঠবে। তারপরে আপনাদেরকে আমি কনফিডেন্ট এবং সঠিকভাবে জানিয়ে দিতে পারবো যে ছয় জুলাই কি আপনাদেরকে এই যে আশুরার দিন নাকি সাতই জুলাই। সম্ভাব্য তারিখ হলো কত জুলাই? ছয় জুলাই। সম্মানিত মা বোনে, আশুরার দিনে অনেকগুলা ঘটনা আছে। আল্লাহ তাআলা অনেক ঘটনা ঘটিয়েছেন, সব থেকে বেশি বেশি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটিয়েছেন এই মুহররমের দশ তারিখ আশুরার দিনে। আল্লাহ তাআলা আশুরার দিনে, মুহররমের দশ তারিখ আশুরার দিনে আসমান জমিন সৃষ্টি করলেন। হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন মুহররমের দশ তারিখ আশুরার দিনে। জান্নাতে প্রবেশ করিয়েছেন এই দিনে, জান্নাত থেকে বের করেছেন এই দিনে। দুনিয়াতে এসে সাড়ে তিন শত বছর কান্নাকাটি করলেন। কান্নাকাটি করার পরে রব্বুল আলামিন যে দিনটিতে আদম হাওয়া আলাইহিস সালামকে ক্ষমার ঘোষণা দিয়েছিলেন, দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি জ্যোতি নামক পাহাড়ের সাথে যেদিন লেগেছিল সে দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডী থেকে আল্লাহ তাআলা মুক্ত করেছিলেন মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরত ইউনুস পয়গম্বরকে মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন এই মুহররমের দশ তারিখ আশুরার দিন। আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত অসুস্থ ছিলেন, পোকায় ধরে গেছে শরীরে। তিনি যেদিন সুস্থ হয়েছিলেন দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সবচেয়ে দুঃখের কথা হলো, সবচেয়ে ব্যথা বারাক্রান্ত হৃদয় বিদারক ঘটনা হলো, আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির নাতি কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে দুষ্ট সীমার গলার মধ্যে ছুরি চালায়া যেদিন শহীদ করেছিলেন, ওই দিনটি ছিল মুহররমের দশ তারিখ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গলার মধ্যে কত হাজারবার চুমু খেয়েছেন। শুধু তাই নয়, নবীজি বলছেন আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আলিল জান্নাহ। হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তারা হলেন জান্নাতের সর্দার। নবীজি বলেন, কেউ যদি হাসান হুসাইনকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, সে যদি আমি নবীকে কেউ যদি ভালোবাসে আল্লাহর ভালোবাসা হয়ে যায়। এজন্য আমার ভাইরা, মুহররমের দশ তারিখ আশুরার দিন আমার মা বোন অত্যন্ত দামি। সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আমরা মুহররম মাসে তিন প্রকারের রোজা রাখব। এক নাম্বার রোজা হলো মুহররম মাসে প্রত্যেক সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখবো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? আল্লাহ নবী বলছেন, সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, দুনিয়াতে এসেছি, আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে প্রতি সোমবার রোজা রাখি। বৃহস্পতিবার দিন রোজা রাখেন কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার দিন রোজা রাখার কারণ হলো জমিনে দায়িত্বরত যত ফেরেশতা আছে, পুরো সপ্তাহের আমল নামা, বান্দার আমল নামা বৃহস্পতিবার দিন আল্লাহর কাছে পেশ করা হয়। এজন্য আমার আমল নামা পেশ করা অবস্থায় যেন আমি রোজা রাখা অবস্থায় আছি, রোজা রাখা অবস্থায় আমার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হোক, এটা আমি চাই। সাহাবায়ে কেরাম সোমবার দিন রোজা রাখতেন, বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। দ্বিতীয় প্রকারের রোজা হলো মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন রোজা রাখবেন। হাদিসটি শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর হাবিব বলছেন, আশুরার দিন দশই মুহররম আশুরার দিন কেউ যদি রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছনের জীবনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। নবীজি বলছেন, শুধু তোমরা দশ তারিখের রোজাটাই শুধুমাত্র রাখবে না, নয় তারিখ এবং দশ তারিখে দুইটি রোজা রাখবে। নয় তারিখ এবং দশ তারিখ, অর্থাৎ পাঁচই জুলাই এবং ছয়ই জুলাই এই দুইটি রোজা রাখবেন। নবীজি বলছেন, আমি যদি আগামী বছর যদি আল্লাহ যদি আমাকে হায়াত দান করেন, তাহলে আমি নয় মুহররমের রোজাটিও রাখবো, দশে মুহররমের রোজাটিও রাখবো। আমার মা বোনেরা শুনুন, এটা হলো দ্বিতীয় প্রকারের রোজা। তৃতীয় প্রকারের রোজা হলো মহররম মাসে আইয়ামে বীজের রোজাটি রাখবেন, অর্থাৎ মহররম মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন তারিখের তিনটে রোজা রাখবেন। আর এখন বলতে চাই, বলবেন যে হুজুর আশুরার রোজা যে রাখবো, আশুরার রোজার নিয়তটা কিভাবে? আমি বাংলাতে সকলের সহজের জন্য বলে দিই। এভাবে বলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার দিনের রোজা রাখার নিয়ত করেছি, বাস এতটুকু বললেই হয়ে যাবে। এবার আসুন রোজার ব্যাপার ক্লিয়ার হয়ে গেলাম। সম্মানিত মা বোন, এবার কি কি নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কি কি সূরা দিয়ে নামাজ পড়বেন। এক নম্বরে যে নামাজ পড়বেন, মুহররম মাসে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ প্রত্যেক নারী পুরুষ সময় মতো পড়বেন। পুরুষ যারা আছেন মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, মহিলা মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি এই মুহররম মাসে তাহাজ্জুদের নামাজ পড়বেন ভোর রাতে, কমপক্ষে দুই রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ পড়বেন। বেশি পড়লে আরো ভালো, চার ছয় আট পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত মায়েরা আমার, তারপরে মাগরিবের পরে আওয়াবিনের নামাজ পড়বেন ছয় রাকাত। তারপরে ফজরের পরে ফজর নামাজ পড়ার পরে সূর্যোদয়ের পনেরো থেকে বিশ মিনিট পরে ইশরাকের নামাজ কমপক্ষে দুই রাকাত অথবা চার রাকাত পড়বেন। বিশেষ করে নামাজগুলোর পাশাপাশি আশুরার দিন যেদিন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু গলার মধ্যে ছুরি চালিয়েছে, সীমার যখন ছুরি চালাবে ইমাম হোসেন বললেন, আমাকে একটু সুযোগ দাও, আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই আশুরার দিনে ইমাম হোসেন দুই রাকাত নামাজ পড়েছিলেন। এই আশুরার দিনে দুই রাকাত কমপক্ষে নামাজ পড়বেন, বেশি পড়লে আরো ভালো, দুই চার ছয় আট করে পড়তে পারেন। বলতে পারেন যে হুজুর নিয়তটা কিভাবে করব? নিয়তটা এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। এবার বলতে পারেন যে হুজুর কোন সূরা দিয়ে পড়ব? যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, সূরা কাউসার, ইখলাস, ফালাক, নাস, যে সূরা ভালো লাগে আপনি পড়তে পারেন।
তাহলে নামাজের ব্যাপারটি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। সম্মানিতা মা বোন, এবার আসুন এই আশুরার দিনে এবং মুহররম মাসে মা বোনেরা ছয়টি শ্রেষ্ঠ জিকির করবেন। যে জিকির করলে কপাল খুলে যাবে, তাকদীর খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, অভাব অনটন চলে যাবে, রিজিক আসবে, ধনী হয়ে যাবেন, বিপদ মুসিবত দূর হয়ে যাবে, অসুস্থ থাকলে আল্লাহ সুস্থতা দান করবেন, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন, পরকালে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। এক নাম্বার জিকির হলো পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আফদালুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন। দ্বিতীয় নাম, এই জিকির তো করবেন, এই জিকির করলে কি লাভ হবে? আল্লাহ নবী বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে জান্নাত দান করবেন, মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিবেন। এই জিকির করলে জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বর জিকির হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? নামাজের যে দুরূদ আছে শ্রেষ্ঠ দুরূদ সেটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ পড়তে পারেন। এই দুরূদ বেশি বেশি করে পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়লে, একবার দুরূদ শরীফ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন ও আমার মুসলিম ভাইয়েরা, অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ পড়লে নবীজি আপনাকে সুপারিশ করবেন হাসরের ময়দানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা শুনুন, তিন নাম্বার যে জিকির করবেন, বেশি বেশি পরিমাণে মুহররম মাসে আশুরার দিনে ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন?
যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত খাবার দাবার রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। চার নাম্বার যে জিকির করবেন সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর হাবিব বলছেন এটি হচ্ছে জান্নাতের গুপ্ত ধনভাণ্ডারের দোয়া। এটি পড়লে দুনিয়াতেও আপনি ধনী হবেন, পেরেশানি দূর হবে, আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন। পাঁচ নাম্বার যেই জিকিরটি মুহররম মাসে আশুরার দিনে মুহররম মাসে বেশি বেশি করবেন মা বোনেরা, সেটি হলো বেশি বেশি পড়বেন এই জিকিরটি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই জিকিরটি করলে জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলে মাফ হয়ে যাবে, পার পরিমাণ গুনাহ থাকলে আল্লাহ মাফ করে দিবেন, সব গুনাহ মাফ করে দিবেন আল্লাহ পাক। ছয় নাম্বার যেই জিকির করবেন, কোরআন আল কারীমের ছোট্ট সূরা সূরাতুল ইখলাস দশ বার দশ বার করে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিয়ে দেন। দশ বার দশ বার করে মুহররম মাসে আশুরার দিনে সূরা ইখলাস পড়লে কি হবে?
মান ক্বরাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা তৈরি করে দিবেন, জান্নাতে বিল্ডিং তৈরি করে দিবেন। আল্লাহু আকবার। সূরা ইখলাস পড়লে ধনী হওয়া যায়, সূরা ইখলাস পড়লে আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হওয়া যায়। আল্লাহ ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন। সম্মানিত মা বোন, সহজ করে আমলগুলা বললাম। একটু এই সমস্ত ভিডিওতে আপনাদের সময় একটু বেশি লাগে, ধৈর্য করে সহকারে শুনলে আপনাদেরই ফায়দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোন মুসলিম ভাই, আমরা সবাই যেন মুহররম মাসে আমলগুলা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।